আসসালামু আলাইকুম। আহ তোমরা আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য সফলতা বলতে পড়াশোনা করে ভালো কিছু করা, সেই কাজ তোমরা করে যাচ্ছ। তো আমরা আজকে কি করব? আমরা তোমাদের এই যে বিপ্লবী 26 ব্যাচের বাংলা ক্লাস, আজকে বাংলা দ্বিতীয় বছরের প্রথম ক্লাস উচ্চারণ দিয়ে শুরু করব। উচ্চারণের আমরা দুইটা নিয়ম শিখবো। আর একটা জিনিস গুরুত্বপূর্ণ শিখবো, আমরা আমাদের কোর্সে বলেছিলাম যে আমাদের এই কোর্সে তোমাদের একাডেমিক প্রস্তুতির সাথে একাডেমিক মানে সরি অ্যাডমিশন প্রস্তুতিটাকে কানেক্ট করে দেওয়া হবে। আমরা আজকে দেখব, আমরা উচ্চারণের দুইটা নিয়ম শিখবো এবং এর সাথে অ্যাডমিশনের কি সম্পর্ক আছে, অ্যাডমিশনেও এটা কাজে লাগে কিনা সেটার জন্য কিছু জিনিস জানার চেষ্টা করব। আমরা প্রথমে যাই উচ্চারণের একাডেমিক প্রস্তুতির উচ্চারণের প্রথম ক্লাস, নিয়ম নম্বর 1। নিয়ম নম্বর 1-এ আমরা শিখবো অধ্বনির উচ্চারণ। অধ্বনির উচ্চারণ এর মানে অয়ের যে উচ্চারণ এটা, সেটাকে বলে অধ্বনি। অধ্বনির উচ্চারণ দুই রকম হয়। এই দুই রকমকে একটা বলে সংবৃত, একটা বলে সংবৃত, আর একটা বলে বিবৃত। সংবৃত আর বিবৃত, বিবৃত শব্দটা আসছে বিবরণ থেকে, আর সংবৃত শব্দটি আসছে সংক্ষিপ্ত থেকে। আমি যদি ধরে নিই সংবৃত মানে সংক্ষিপ্ত আর বিবৃত মানে বিবরণ মানে বড় হওয়া। এখন বড় হওয়া মানে কি বড় হওয়া? আমরা জানি যে অয়ের দুই রকম উচ্চারণ আছে। অ কখন অ এর মতো উচ্চারিত হয়, অ কখন ও এর মতো উচ্চারিত হয়। মুখ কখন বড় হবে? মুখ যদি বড় হয়ে যায়, দুই ঠোঁটের দূরত্ব যদি বাড়ে তাহলে বিবৃত, দুই ঠোঁটের দূরত্ব যদি কমে তাহলে সংবৃত। আমি যদি অ বলি তাহলে যতটুকু হয় দুই ঠোঁটের দূরত্ব, মুখ যত বড় হয়, ও বললে মুখ ছোট হয়ে যায়, তার মানে মুখ সংক্ষিপ্ত হয়ে যায়। তার মানে ও এর উচ্চারণ এটা হচ্ছে সংবৃত, আর অ এর উচ্চারণ এটা হচ্ছে বিবৃত। এটুকু আমরা বুঝছি? যারা ক্লাসে আছে এটুকু তোমরা বুঝছো? অ এর দুই রকম উচ্চারণ আছে। অ যখন অ হয় মুখ বড় হয়ে যায়, অ যখন ও হয় মুখ ছোট হয়ে যায়। ছোট হইলে সংবৃত মানে সংক্ষিপ্ত, বড় হইলে বিবৃত। এটুকু কি আমরা বুঝছি? জি স্যার, জি, ভেরি গুড। তাহলে আমরা নিয়ম নাম্বার 1-এ শিখবো আদিতে অ আছে, আদিতে অ আছে, পরে যদি হ্রস্বইকার দীর্ঘইকার হ্রস্বকার দীর্ঘকার থাকে, শব্দের শুরুতে অ লেখা আছে অথবা কোনো ব্যঞ্জনের সাথে অ আছে। এখন কোনো ব্যঞ্জনের সাথে অটা কিভাবে থাকে সেটা একটু আমার জানা লাগবে। দেখো, তোমরা একটু লিখবা, হ্যাঁ, রায়ান কবির, তারপরে মালিহা, মিথি, তোমরা একটু বলবা। সেটা হচ্ছে আদিতে অ, হ্রস্বইকার দীর্ঘকার হ্রস্বকার দীর্ঘকার কেমনে হলো? ফাইন, তোমরা একটু বলবা এই বর্ণটা কি লেখা? প। এই বর্ণটা কি লেখা? ট। এখন বলো তো এর সবগুলোর সাথে একটা অ উচ্চারণ হইতেছে না?
হ্যাঁ।
ট প বললে একটা অ উচ্চারণ হইতেছে কিনা? তার মানে প্রত্যেকটা ব্যঞ্জনের সাথে একটা করে অ আছে, অ এর উচ্চারণ আছে, তাই কিনা? এটা বললে কি মিথ্যা বলা হবে?
না, এটা একটা সত্য কথা, প্রত্যেকটা ব্যঞ্জনের সাথে একটা করে অ আছে। এই জন্য অ এই যে ব্যঞ্জনের সাথে বিলীন হয়ে থাকে, এই জন্য অকে লীন বর্ণ বলে। এবার তাহলে শব্দের শুরুতে অ থাকলো অথবা এমন কোন ব্যঞ্জন থাকলো যার শুরুতে অ আছে, এই অ এর উচ্চারণটা ও এর মতো হবে, ও এর মতো হবে, তার মানে সংবৃত হবে। অ এর উচ্চারণটা ও এর মতো হবে। কখন হবে? যদি সেই অ এর পরে হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বকার, দীর্ঘকার এইগুলো থাকে। দেখো এই যে লেখা আছে অ, অ এর পরে তয়ের সাথে কি আছে? তয়ের সাথে দীর্ঘইকার আছে, তাহলে এখানে অ এর উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো হবে। তাহলে অ এর উচ্চারণটা কি লিখবো আমি? ও তিত, এভাবে লিখবো কিনা? কেউ একটু বলতে পারবা অতীত বানানের দীর্ঘইকার আছে, কিন্তু এখানে হ্রস্বইকার কেন দিয়েছি? কারণ আমরা জানি হ্রস্বইকার এবং দীর্ঘইকারের উচ্চারণে কোনো পার্থক্য নাই। উচ্চারণের ক্ষেত্রে হ্রস্বইকার দীর্ঘইকার যেটাই থাকুক, উচ্চারণ ভেঙে লেখার সময়, উচ্চারণ বানান করে লেখার সময় সেটা হ্রস্বইকার দিতে হবে। তাহলে এটা কি? এই যে নয়ের সাথে একটা অ আছে, এই অ এর উচ্চারণটা ও এর মতো হবে। কেন হবে? কারণ দয়ের সাথে দীর্ঘই আছে। তাহলে অ এর পরে যদি কোনো বর্ণের সাথে দীর্ঘইকার থাকে, তাহলে এই যেটা অ, এর উচ্চারণটা ও এর মতো হবে। তাহলে আমাকে লিখতে হবে নো দি। এরপর দেখছি এখানে অ আছে আর নয়ের সাথে কি আছে? রস্যুকার। তাহলে নয়ের সাথে রস্যুকার থাকার কারণে এখানকার অ এর উচ্চারণটা ও এর মতো হবে। তাহলে হবে কি? অনুরোধ, অনুরোধ। এরপরে এখানে অন্তঃস্থের সাথে দীর্ঘকার আছে, ময়ের সাথে আমরা জানি অ আছে, কিন্তু অ এর উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো হবে, কারণ এখানে দীর্ঘকার আছে। তাহলে হবে কি? ময়ূর, ময়ূর। Very good. এই তো তোমরা লিখতেছো অনুরোধ, নদী, ময়ূর। ফাইন। তাহলে শব্দের অ ও এর মতো উচ্চারিত হবে যখন এই অ এর পরে হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বকার, দীর্ঘকার থাকে। পরে অধ্বনির নিয়ম নম্বর 2, আদিতে অ আছে কিন্তু পরে যদি জফলা থাকে, জফলা যুক্ত ব্যঞ্জন থাকে, শুরুতে অ আছে বা কোনো ব্যঞ্জন আছে যার সাথে অ এর উচ্চারণ হয়, এরপরে যদি জফলা যুক্ত ব্যঞ্জন থাকে, জফলা অথবা যুক্ত ব্যঞ্জন থাকে, বেশ কিছু যুক্ত ব্যঞ্জন থাকে, তাহলে অ এর উচ্চারণটা ও এর মতো হবে। দেখো এখানে নয়ের সাথে জফলা আছে, তাহলে অ এর উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো হবে। কিভাবে? অন নো, এভাবে। এই যে জফলা আছে, তাহলে অ এর উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো। তাহলে হবে কি? ও তা চা।
অত্যাচার। স্যার হস কখন দেবো? একটা প্রশ্ন করেছো, হস কখন দেবা? হস তখন দিবা যখন যেখানে গিয়ে উচ্চারণ তুমি ব্রেক করবা, থেমে যাবা। যেখানে ব্রেক করবা থেমে যাবা। যে হসটা অবশ্যই দিতে হবে, এর কারণ হস যদি তুমি না দাও, এই যে আমি নয়ের সাথে যদি হস না দিয়ে শুধু ন দিতাম, তার মানে নয়ের সাথে একটা অয়ের উচ্চারণ আছে, ন মানে অ আছে। যদি ওই অটাকে তুমি রাখতে চাও না, যেখানে অয়ের উচ্চারণ নাই, ব্যঞ্জনের সাথে যেখানে কোনো স্বরধ্বনি উচ্চারণ নাই, সেখানে হস চিহ্ন দিতে হবে। হস চিহ্ন মানে ওখানে উচ্চারণ ব্রেক করা, ওখানে কোনো স্বরধ্বনি নাই। এই তো এর সাথে কোনো স্বরধ্বনি নাই। ওত তা, এর সাথে আ আছে, তাই আ দিলাম, অত্যাচার। এটা হবে কি? কোন না, কন্যা। এটা সহজ। নিয়ম নম্বর 3, আদিতে অ আছে এবং পরে যদি ক্ষীয় যুক্ত ব্যঞ্জন থাকে, অ আছে কিন্তু এরপরে যদি ক্ষীয় এই যুক্ত ব্যঞ্জনটা থাকে, আমরা জানি ক্ষীয় একটা যুক্ত ব্যঞ্জন, এটাকে ভাঙলে কি কি পাবো? ক যুক্ত মূর্ধন্যস্য। তাহলে অয়ের উচ্চারণটা কিসের মতো হবে? অয়ের উচ্চারণটা সেখানে ওয়ের মতো হবে, ওয়ের মতো হবে। কিভাবে বুঝবো? এই যে অ আছে, এখানে যুক্ত ব্যঞ্জন ক্ষীয় থাকার কারণে অয়ের উচ্চারণটা হবে ও খো, অক্ষ। তোমরা যারা পারো দ্রুত বানাই, সেটাও তোমরা মেসেজ অপশনেও লিখে ফেলো। এরপর এটা কি হবে? ও খো, পক্ষ, পক্ষ। তাহলে এটা কি হবে? রক্ষা, পক্ষ, পক্ষ, রক্ষা। তোমরা এখন বলো, তোমাদের জন্য কাজ, যারা ফেসবুকে দেখছো বা যারা মেসেজ লিখতে পারছো, তোমাদের জন্য কাজ, এটা কি লেখা, এটা কি লেখা এবং উচ্চারণ কি হবে, আমি তো দেখতে চাই। বাংলায় কমেন্ট লিখতে পারো কারা? বাংলায় লিখো অবশ্যই। তো এখনো পর্যন্ত কারো দেখতেছি না। রায়ান লিখেছে, ফাইন। তাসনিমের হর্ষচিহ্ন আসে নাই কিন্তু, হর্ষচিহ্ন দাও নাই, এই জন্য হইতেছে না তোমারটা। তাসনিম হর্ষচিহ্ন দাও নাই কিন্তু। তাহলে এটা হবে কি? দক্ষ, এরকম হবে। নিয়ম নম্বর 4, নিয়ম নম্বর 4-এ কি আছে? শব্দের শেষে যুক্ত ব্যঞ্জন আছে, কোন একটা বর্ণ যুক্ত ব্যঞ্জন, যুক্ত বর্ণ আছে, তার শেষে যদি অ থাকে, ওই অয়ের উচ্চারণটা ওয়ের মতো হবে। শব্দের শেষে যুক্ত ব্যঞ্জন আছে, যুক্ত বর্ণ শব্দের শেষে, এবং ওই যুক্ত বর্ণ শেষে অয়ের একটা উচ্চারণ আছে, মানে এমন একটা বর্ণ আছে যে বর্ণের সাথে অ আছে, ওই অয়ের উচ্চারণটা ওই এর মতো হবে। দেখো এখানে সপ্ত বানানে শেষে যুক্ত বর্ণ আছে, আমরা দেখতে পাচ্ছি এই ক্যাটাগরি ফুলফিল করতেছে, যুক্ত বর্ণ আছে। এখন এই যে যুক্ত বর্ণটা আছে, এটাকে ভাঙলে কি কি পাবো? ক যুক্ত ত। তাহলে এই যে ত আমি বলতেছি, এই ত এর সাথে অ আছে কিনা?
ত বললে তয়ের সাথে ত পাচ্ছি। তাহলে শব্দের শেষে এরকম যুক্ত বর্ণ আছে এবং যুক্ত বর্ণের শেষ বর্ণটির সাথে অ আছে, ওই অ এর উচ্চারণটা অ হবে না, ও এর মতো হবে এই নিয়মে। তাহলে এটা আমরা কিভাবে লিখবো? স তো, এই যে ক ত যুক্ত বর্ণ শেষে ত আছে, ত এর সাথে যে অ আছে, এই অটা এখানে ও এর মতো উচ্চারিত হয়েছে। তাহলে এটা কি করব? কর্ম, কর্ম। এখন বলো যে একটু আগে প্রশ্ন করছিলা যে রয়ের নিচে হয় দিয়েছি, হয় দেবো কোথায়, এখন বুঝতে পারছো? আমি কি কর্ম বলতেছি নাকি কর্ম বলছি? যেহেতু কর্ম বলছি, রেপ মানে হচ্ছে রয়ের নিচে হস, তাহলে হস চিহ্ন দিতে হবে। তাহলে এটা কি হবে? প্রাপ্ত, প্রাপ্ত, শেষে ওকার হবে। নিয়ম নম্বর 5, শব্দের শেষে অধ্বনির পূর্বে, শব্দের শেষে একটা অধ্বনি আছে, মানে একটা অয়ের মতো উচ্চারণ আছে, সেটা ঠিক পূর্বে যদি রফলা থাকে আর ঋকার থাকে, তাহলে অয়ের উচ্চারণটা ও এর মতো হয়। শব্দের শেষে এমন একটা বর্ণ আছে যার সাথে অ আছে, তার ঠিক পূর্বে যদি ঋকার অথবা রফলা থাকে, তাহলে অয়ের উচ্চারণটা ও এর মতো হয়। কিরকম? এই যে দেখো ত আছে, ত এর সাথে একটা অ আছে, কিন্তু তার আগে কয়ের সাথে ঋকার আছে, এই যে ঋকার শর্ত পূর্ণ হয়েছে, তাইলে ওই এই যে অটা, এই অয়ের উচ্চারণটা ও এর মতো লিখতে হবে। তো আমি কিভাবে লিখবো? বিকৃত, বিকৃত, বিকৃত। এটা বুঝছি কিনা? বিকৃত না, বিকৃত না, বিকৃত। তাহলে এটা কি হবে? মৃত, মৃত। এটা কি হবে? কৃষ, মৃত, কৃষ। ফাইন, ভেরি গুড, তোমরা ভালোই লিখছো। নিয়ম নম্বর 6, শব্দের শেষে যদি হ এবং ঢয়বিন্দু র থাকে, তাইলে ওই আদির অ এর উচ্চারণটা আমাকে ও এর মতো লিখতে হবে। শব্দের শেষে যদি হ কিংবা ঢয়বিন্দু র থাকে, তাইলে ওখানকার এই যে হ এবং ঢয়বিন্দু র, এর সাথে যে অ আছে, ওই অ এর উচ্চারণটা ও এর মতো হবে। কিরকম? তাহলে এটা হবে কি? বি বা হো, বি বা হো। এখানে হ আছে, হ থাকলে হয় সাথে যে অটা আছে এর উচ্চারণটা ও এর মতো হবে। এটা কি হবে? মো হো।
ভাই, এই যে সিলেক্ট এ মাইক্রোফোন আর সিলেক্ট এ স্পিকার দুইটা আছে। সিলেক্ট এ স্পিকারের যে two LED monitor, high definition audio device, এটা দিব, তাই তো?
তাহলে এটা হচ্ছে মো হো, হয়ের সাথে ওকার হবে। এরপরে এই যে ঢয় বিন্দু থাকার কারণে এটা ও হবে, তাহলে হবে কি মু
এক সেকেন্ড ভাই, আমি ভিডিও কল দিচ্ছি ক্যামেরা।
রো, মু রো। আনিসা, আনিসা তুমি ময় দীর্ঘকার লিখছো না, উচ্চারণের ক্ষেত্রে দীর্ঘকার হ্রস্বকারের উচ্চারণ যেহেতু সেম, তাহলে হ্রস্বকার হবে, দীর্ঘকার হবে না। তাহলে আমরা
হবে, সাউন্ড নাহলে শোনা যাচ্ছে না। এখন শুনতে পাবেন বা দেখেন তো এখন শুনতে পাচ্ছেন কিনা?
এখন তো শুনতে পাচ্ছ মনে হয়। ওকে, নিয়ম নাম্বার 5, শব্দের শেষে অ আছে, অধ্বনির পূর্বে, ঠিক পূর্বে যদি রফালা বা রিকার থাকে তাহলে অ এর উচ্চারণটা ও এর মতো হবে। নিয়ম নাম্বার 6, শব্দের শেষে যদি হ বা ঢয় বিন্দু থাকে তাহলে অ এর উচ্চারণটা ও এর মতো হবে। আমরা অ এর উচ্চারণ শিখলাম, এখন আমরা বফলার উচ্চারণ শিখবো, খুবই কমন এবং খুবই ইম্পর্টেন্ট। শব্দের শুরুতে যদি বফলা থাকে তাহলে বয়ের উচ্চারণ হবে না। শব্দের শুরুতে বফলা থাকলে তাহলে বয়ের উচ্চারণটা হবে না। দেখো ধ্বনি বানানে শব্দের শুরুতে ধয়ের সাথে বফলা আছে, তাহলে এখানে বয়ের উচ্চারণটা হবে না। ধ্বনি, বয়ের উচ্চারণটা হবে না। ত্বক, ত্বকে তয়ের সাথে বফলা আছে, তাহলে বয়ের উচ্চারণটা হবে না। ত্বক।
আচ্ছা স্যার দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, করতেছি। স্মার্টফোন জিরো, স্মার্টফোন জিরো দেওয়া দুইটাই হাই ডেফিনেশন। এক সেকেন্ড ভাই, আপনি লাইনে থাকেন।
এখন শুনতে পাচ্ছে মনে হয়। হ্যাঁ স্যার, আপনি ক্লাস নেন। আচ্ছা, পরে এটা ভাই ক্লাস শেষ হলে করা যাবে।
ওকে ফাইন।
আচ্ছা আচ্ছা।
স্বাগত, তাহলে কি হবে? সা গো তো, স্বাগত, স্বাগত, ফাইন। বফলার 2 নম্বর নিয়ম, শব্দের মাঝে বা শেষে, শব্দের মাঝখানে বা যদি শেষে যদি বফলা থাকে, কোন একটা শব্দের মাঝখানে আর শেষে যদি বফলা থাকে, তাইলে বয়ের উচ্চারণ, ব যার সাথে ছিল, ব যার সাথে ছিল সেই বর্ণের ডাবল উচ্চারণ হবে, যেটাকে আমরা বলি দ্বিত্ব। এই যে দ্বিত্ব শব্দটি, এই দ্বিত্ব শব্দটির উচ্চারণ দেখো দুইটা নিয়ম প্রযোজ্য হবে একসাথে। কেমনে? শুরুতে বফলা থাকলে বয়ের উচ্চারণ হয়? হয় না। তাহলে কি হবে? দ্বিত্ব। এই যে শব্দের শেষে বফলা আছে, তাহলে যার সাথে বফলা আছে সেই বর্ণটা কয়বার হবে? দুইবার হবে। তাহলে হবে কি? দ্বিত্ব, দ্বিত্ব। বিদ্যা, মাঝখানে বফলা আছে, তাহলে দ কয়টা হবে? দুইটা। বিদ দান। বিশ্ব, শেষে বফলা আছে, তাহলে সব কয়টা হবে? দুইটা। বিশ্ব। তাহলে শব্দের মাঝখানে বা শেষে যদি বফলা থাকে, ব যার সাথে ছিল সেই বর্ণটি দ্বিত্ব উচ্চারিত হবে। উত উপসর্গযুক্ত শব্দে, উত উপসর্গযুক্ত শব্দে বফলা থাকলে ব এর উচ্চারণ বহাল থাকে, এটা মনে রাখবা, ব বহাল থাকে। ব বহাল থাকা মানে কি? ব বহাল থাকা মানে কি একটু দেখো তো, বলো তো, ব বহাল থাকা মানে কি? ব বহাল থাকা মানে হচ্ছে ব এর উচ্চারণ বয়ের মতো হবে। কিভাবে? তাহলে এটা উদ্বেগ না হবে কি? উদ্বেগ। কারণ উদ্বেগটাকে ভাঙলে পাবো উদ যুক্ত বেগ, এর মানে উদ দিয়ে উপসর্গ দিয়ে গঠিত। উত উপসর্গযুক্ত গঠিত শব্দে, উত উপসর্গযুক্ত গঠিত শব্দে বয়ের উচ্চারণ বহাল থাকে, ব উচ্চারিত হবে। তাহলে এটা হবে উদ বেল। এর পূর্বে উত উপসর্গ আছে, কিন্তু এখানে তো দ আর ব আছে, তাই যেভাবে লিখবো। তাহলে এটা কি হবে? উদ বাস্তু, উদ বাস্তু, উদ্বাস্তু, উদ্বাস্তু। নিয়ম নম্বর 4, সন্ধির নিয়মে বর্গের তৃতীয় বর্ণ প্রথম বর্ণ হয়েছে। সন্ধির একটা নিয়ম আছে, শব্দের মাঝখানে বর্গের 3 নম্বর বর্ণ আছে। বিচ্ছেদ করার সময় 3 নম্বর বর্ণটা যদি 1 নম্বর বর্ণে পরিণত হয়, সন্ধির এই নিয়মে গঠিত শব্দে ব বহাল থাকবে। ব বহাল থাকবে মানে হচ্ছে বয়ের উচ্চারণ বয়ের মতো হবে। কেমনে? দেখো এখানে দিক বিদিক আছে, এখানে যে গ আছে, এর সন্ধি বিচ্ছেদ করলে হবে দিক যুক্ত বিদিক।
দিক যুক্ত বিদিক, মানে সন্ধি বিচ্ছেদ করলে এই গটা এখানে ক হয়ে গেছে। আমরা যদি বর্গীয় বর্ণ লিখি তাহলে ক, খ, গ, ঘ, উ। আমরা এখানে দেখতে পাই এই 3 নম্বর বর্ণ হচ্ছে ক, গ, আর ক হচ্ছে 1 নম্বর বর্ণ। বিচ্ছেদ করার সময় ছিল শব্দে 3 নম্বর বর্ণ, বিচ্ছেদ করে 1 নম্বর বর্ণ হয়েছে। সন্ধির এই নিয়মে বর্গের তৃতীয় বর্ণ যখন সন্ধি বিচ্ছেদে 1 নম্বর বর্ণে পরিণত হয়, সেখানে বফলা থাকলে বয়ের উচ্চারণ বহাল থাকে, মানে বয়ের মতো উচ্চারিত হবে। তাহলে হবে কি? দিক, দিগ, বি, দিক, দিক, বি, দিক। এটা হবে কি? দিগ, বি, জয়। এটা হবে কি? দিগ, ব, লয়। দিক বিদিক, দিক বলয়। দিক বিদিক, দিক বলয়। হ্যাঁ, নিয়ম নম্বর 5, ব ও ম এর সাথে, ব এবং ম এই দুইটা বর্ণের সাথে যদি ব ফলা যুক্ত থাকে তাহলে সেখানে বয়ের উচ্চারণ বয়ের মতো হবে। তাহলে এটা কি হবে? সব বাই, সব বাই। এটা কি হবে? নো বই। এটা কি হবে? লম বো, 90। এটা হবে 90, এটা হবে লম্ব। তার মানে ম এবং ব এর সাথে যদি বফলা থাকে তাহলে সেখানে বয়ের উচ্চারণ বয়ের মতো হবে, ব উচ্চারণ ওখানে বহাল থাকবে। দন্তস্বা কেন তালব্যস্য হচ্ছে? আচ্ছা, দন্তস্বা কেন তালব্যস্য হচ্ছে মানে হচ্ছে আমরা এটাকে কি সব্বাই বলি নাকি সব্বাই বলি? উত্তর হয়েছে আমরা সব্বাই বলি। তার মানে শয়ের মতো উচ্চারিত আছে তিনটা শব্দ, তিনটা বর্ণ, তালবস্যা, মূর্ধন্যস্য, দন্তস্ব। এই তালবস্যা, মূর্ধন্যস্য, দন্তস্ব এর উচ্চারণ যেহেতু সেম স, তাহলে এটা যখন কোনো শব্দ থাকবে উচ্চারণ লেখার সময় তালবস্য লিখতে হবে। কিন্তু কোন শব্দের দন্তস্ব আছে কিন্তু সেটার অন্য উচ্চারণটা এরকম না, ইংরেজি এস এর মতো, তাহলে সেখানে দন্তস্ব লিখতে হবে। যেরকম আমরা যদি এই শব্দটা লিখি, যদি ইংরেজি শব্দ, এটা আমরা উচ্চারণ করি ক্লাস, ক্লাস, তাহলে এখানে দন্তস্ব আছে কিন্তু উচ্চারণ হচ্ছে ইংরেজি এস এর মতো, তাহলে এখানে দন্তস্ব লিখতে হবে, তালব্যশ হবে না, উদ্বেল হবে না, আর উদ্বেল হবে, উদ্বেল, যা লিখেছি সেটাই। আচ্ছা, এবার আমরা বফলার উচ্চারণ পাঁচটা একটু রিভাইজ করি। প্রথম বলেছিলাম শব্দের আদিতে শুরুতে যদি বফলা থাকে তাহলে বয়ের উচ্চারণ হয় না। 2 নম্বর বলেছিলাম শব্দের মাঝখানে বা শেষে যদি বফলা থাকে, যার সাথে বফলা থাকবে সেই বর্ণটি দ্বিত্ব উচ্চারিত হবে। 3 নম্বর আমরা বলেছিলাম উত উপসর্গ।
যুক্ত শব্দের মাঝখানে যখন বফলা আসে, সেই বফলার উচ্চারণ বয়ের মতো হবে, উদ্বেল। 4 নম্বর আমরা শিখেছি সন্ধির নিয়মে বর্গের 3 নম্বর বর্ণ আছে শব্দের মাঝখানে, বিচ্ছেদ করলে সেই 3 নম্বর বর্ণটা 1 নম্বর বর্ণে পরিণত হয়, সে জায়গায় বয়ের উচ্চারণটা বয়ের মতো হবে। এরপরে আমরা ব এবং ময়ের সাথে যদি কোনো ব যুক্ত থাকে, বফলা থাকে, তাহলে সেখানে বয়ের উচ্চারণ বয়ের মতো হবে। শিখেছি। এখন আমরা দেখব, এখন আমরা জানার চেষ্টা করব যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা মানে অ্যাডমিশনে এই উচ্চারণ থেকে কিভাবে প্রশ্ন হয় বা কাজে লাগে কিনা। দেখো, আমি বিগত বছরে আসা অ্যাডমিশনের কয়েকটা প্রশ্ন এখানে দেখেছি। ব্রহ্মাণ্ড শব্দের শুদ্ধ উচ্চারণ। দেখো ব্রহ্মাণ্ড, একটু আগে আমরা বলেছিলাম শব্দের শেষে যদি যুক্ত বর্ণ থাকে এবং যুক্ত বর্ণের সাথে যদি ড তার মানে অ থাকে, তাহলে সেই অ এর উচ্চারণটা কিসের মতো হয়? ও এর মতো হয়, ও এর মতো হয়। এটা আমরা শিখেছি। তাহলে এটা উচ্চারণ কি হবে? ব্রহ্মাণ্ড। এখানে ব্রহ্ম আছে, এখানে বয়ের সাথে অ আছে, বয়ের সাথে অ আছে, এরপরে যে যুক্ত বর্ণ আছে, তাহলে অ এর উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো হবে। তাহলে এখানে ও নাই, এখানে ও নাই, এই দুইটা বাদ, এই দুইটা বাদ দিলাম, বাকি আছে দুইটা। দেখো যুক্ত বর্ণের শেষে অ আছে, তাহলে অ এর উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো হবে। তাহলে ব্রহ্মাণ্ড, এখানে ও আছে, এখানে তো সে ও নাই, তাহলে এটাও বাদ। তাহলে উত্তর হয়েছে 2 নম্বরটা, ব্রহ্মাণ্ড। এটা বুঝছি নিশ্চয়ই। দুইটা নিয়ম প্রযোজ্য হয়েছে এখানে। ব এর পরে যুক্ত বর্ণ আছে, অ এর পরে যুক্ত বর্ণ থাকলে অ এর উচ্চারণটা ও এর মতো হয়, আর শেষে যুক্ত বর্ণ থাকলে অ এর উচ্চারণটা ও এর মতো হয়, সেই জন্য এটা এরকম হবে। বিগ্রহ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? বিগ্রহ। আমরা বলেছিলাম শব্দের শেষে যদি হ থাকে তাহলে হ এর সাথে যে অ আছে অ এর উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো হবে, ও এর মতো হবে। তাহলে এখানে ও নাই, এখানে ও নাই, তাহলে এই দুইটা উত্তর হইতে পারে, এই দুইটা উত্তর হইতে পারে। এটা আমরা বলতেছি কি বিগ্রহ, এটা কি বিগ্রহ নাকি বিগ্রহ? এই যে একটু বলছিলাম যদি শব্দের শেষে অ আছে কিন্তু তার আগে যদি র ফলা থাকে, এই র ফলা যুক্ত শব্দের উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো। এই নিয়মটা আমরা শিখেছি। তাইলে এখানে বিগ্রহ হবে না, হবে বিগ্রহ, বিগ্রহ। আগের নিয়মগুলো কিন্তু রিভাইজ হইতেছে। তথ্য শব্দ, দেখো তয়ের সাথে একটা অ আছে, এই থয়ের সাথে জফলা আছে, জফলা থাকলে পরে আগের অয়ের উচ্চারণ কিসের মতো হয়? আগের অয়ের উচ্চারণ ও এর মতো হয়। তাহলে এখানে ও নাই, এখানে ও নাই, এখানে ও নাই, উত্তর হবে এটা তথ্য। তয়ের সাথে জফলা থাকার কারণে এই অয়ের উচ্চারণটা ও এর মতো হবে। 3 নম্বর উত্তর তথ্য। কোনটিতে ব ফলার উচ্চারণ বহাল রয়েছে? বহাল রয়েছে মানে হচ্ছে সেখানে ব ফলার উচ্চারণ বয়ের মতো হয়েছে। কোনটাতে ব ফলার উচ্চারণ ঠিক আছে? দেখো আমরা এটাকে বিধ্বস্ত বলি নাকি বিধ্বস্ত বলি? বিধ্বস্ত বলি, বয়ের উচ্চারণ নাই। এটা আমরা সত্য বলি নাকি সবতব বলি? বলি না, আমরা বয়ের উচ্চারণ নাই। এটা আমরা দ্বন্দ্ব বলি নাকি দবনন্দ বলি? আমরা বয়ের উচ্চারণ এখানে বলি না, এখানে ব উচ্চারণ হচ্ছে না, কিন্তু এখানে উচ্চারণ উত উপসর্গযুক্ত শব্দে ব ফলার উচ্চারণ হয়। তাহলে এটা উচ্চারণ কি হবে?
উদ্বেগ। তাহলে এখানে বয়ের উচ্চারণ হইতেছে, এটা উচ্চারণ বহাল রয়েছে। এই সবগুলো এডমিশনে আসার প্রশ্ন, তোমরা যা পড়ছো একটু আগে। অধ্যাপক শব্দ, দেখো অ আছে এখানে, কিন্তু অ এর উচ্চারণটা ও এর মতো হবে। কেন হবে? কারণ ধয়ের সাথে জফলা আছে, জফলা যুক্ত ব্যঞ্জনের সাথে আগে যদি অ থাকে অ এর উচ্চারণটা ও এর মতো হবে। তাহলে এখানে অ আছে, এটা বাদ, এখানে অ আছে, এটা বাদ, এই দুইটা বাদ দিলাম, বাকি আছে দুইটা। অধ্যাপক, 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 এখানে হর্ষচিহ্ন হবে, এখানে হর্ষচিহ্ন হবে, এটা ভুলে দুই জায়গায় হর্ষচিহ্ন হবে। এখন দেখো এখানে আছে দ ধ, এখানে আছে দুইটা ধ। ধয়ের সাথে জফলা মানে একটা দ একটা ধ, ধয়ের সাথে জফলা মানে দুইটা ধ না, ধয়ের সাথে জফলা মানে একটা দ একটা ধ। তাহলে এটা উত্তর হইতেছে না, এটা উত্তর হবে। এরপরে এটা আমরা শিখেছি, একটু আগে শিখেছি, অ আছে, এরপরে ক্ষীয় থাকলে অ এর উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো হবে। তাহলে এখানে অ আছে, এটা বাদ, এখানে অ আছে, এটা বাদ। এবার দেখো অক্ষর, এটা লেখা আছে অক্ষর, অক্ষর না, অক্ষর না, এটাও বাদ, হবে কি অক্ষর, অক্ষর, ওকার। তাহলে এটা কি হবে উচ্চারণ? জফলা থাকার কারণে অ এর উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো। তাহলে এখানে অ আছে বাদ, এটা অ আছে বাদ। অধ্যক্ষ, একটু আগে আমরা শিখেছি, একটু আগে আমরা শিখেছি ধয়ের সাথে জফলা মানে একটা দ একটা ধ, ধয়ের সাথে জফলা মানে একটা দ একটা ধ। তাহলে এখানেও একটা দ একটা ধ আছে, ফাইন। তাহলে এইটা লেখা আছে কি দেখো, অধ্যক্ষ, এই যে ক্ষীয় যুক্ত বর্ণ, শেষে মধ্যমাসা আছে, তাহলে ও এর মতো উচ্চারিত হবে। তাহলে এখানে কি ও আছে? নাই। তাহলে এটা হচ্ছে উত্তর অধ্যক্ষ। তুমি যা উচ্চারণ বলো, তুমি যা কথা বলো, সেটাই বানান করে লেখা, এটাই হচ্ছে উচ্চারণ। দু একটা নিয়ম একটু মনে রাখতে হবে। এটা কি লেখা? নয়ের সাথে উ আছে, তাহলে এই অ এর উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো হবে। তাহলে এখানে অ আছে বাদ, এটা অ আছে বাদ। অনুশাসন, আর এখানে আছে অনুশাসন। আমরা কি এটা অনুশাসন বলি নাকি অনুশাসন বলি? আমরা বলি। তাহলে শয়ের মতো উচ্চারিত হলে তালব্য শ লিখতে হবে, এখানে দন্ত স লেখা আছে, তাহলে হবে কি অনুশাসন, প্রথমটা উত্তর। এটা ছিল তোমাদের উচ্চারণের প্রথম ক্লাস। উচ্চারণের আরো ক্লাস হবে সামনে, সামনে উচ্চারণের আমরা সবগুলো নিয়ম ভালো করে শিখবো। আমরা অ্যাডমিশনের প্রস্তুতিতেও কিভাবে পরীক্ষা প্রশ্ন হয় সেটাও জানার চেষ্টা করবো একসাথে। অল্প অল্প করে যতটুকু হয় ততটুকু ভালো করে প্রিপেয়ার হয়ে ওইটুকু যেন আমরা ঠিকঠাক মনে রাখতে পারি সেভাবে প্রস্তুতি নিবা। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।